হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এগুলো হলো ফল। এখন এগুলো আমি রান্না করতেছি। গরমকালে এখন গরম গরমের মধ্যে ফল খেতে ভালো স্বাস্থ্যের জন্য। তো এগুলো আমি এখন ভালো করে উপরে সিলকাটা ফেলে দিচ্ছি। লম্বা লম্বা করে আমি একটা ইয়া নিয়ে চাটার নিয়ে আমি ভালো করে এটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি দুটোটাকে উপরে সিলকাগুলো ফেলে দিয়ে এখন আমি এগুলা ধুয়ে ফেলবো। ধুয়ে আমি মাঝখানে দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে এটাকে আমি মাঝখানে কেটে আমি উপরের বিচিটা একটা চামচ দিয়ে ফেলে দিচ্ছি, কারণ আমি বিচি সহ রান্না করব না। অনেকে আবার বিচি সহ রান্না করে। আমি তো সাইজটা বেশি বড় করতেছি না, বেশি ছোটো করতেছি না। এগুলো আমি মসুর ডাল দিয়ে রান্না করব তাই। এই তো আমার সাইজগুলো এখন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন এগুলো রান্না করব। এগুলো রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিলাম একটা, আর মসুর ডালগুলো ভিজিয়ে রাখলাম। এগুলো আমি এখনও ধুয়ে পরিষ্কার করিনি, এগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেল দিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা দিয়ে আমি এখানে কিছুক্ষণ পেঁয়াজটাকে হালকা না নেড়ে চেড়ে নিব। তো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিছি। দিয়ে আমি এখন কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। ভালো করে আমি কিছুক্ষণ পেঁয়াজকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা লাল হলে, কারণ কাঁচা পেঁয়াজের এর মধ্যে মশলা দিলে স্বাদটা বেশি আসে না। তো এখানে আমি এখন হালকা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হালকা লাল মরিচের গুঁড়া দিচ্ছি। ফলের মধ্যে মরিচটা এত বেশি লাগে না, সামান্য পানি দিয়ে দিলাম। শুধু কালারের জন্য আমি লাল মরিচটা দিলাম, কারণ ফলের মধ্যে এত মরিচ ভালো লাগে না। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। উপরে তেলটা বেশি উঠলে আমি ফলগুলা দিয়ে দিব। কষানোটা ঠিক হলে রান্নার স্বাদটা বেশি আসে। এই তো উপরে তেলগুলো বেশি আসতেছে, এরকম বেশি উঠলে তো তরকারিগুলো দিয়ে দিলে স্বাদটা বেশি হয়, আলাদা দেখতে সুন্দরও লাগে। আমি এখন ফলগুলা দিয়ে দিচ্ছি। এখানে ফলগুলা দিয়ে আমি এখানে পানি দিচ্ছি না, আমি শুধু মশলার সাথে ভালো করে কাটি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি লবণও দিয়ে দিলাম সাথে। দিয়ে আমি এখন এগুলাকে ভালো করে মশলাগুলোর সাথে কাটি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
ভালো করে আমি এখন এখানে পানি কোনো পানি দিব না কিছুক্ষণ কষানোর জন্য। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আমি ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম চুলায়। এই তো কষানোটা হয়ে গেল, পানিও শুকিয়ে গেল। এখানে আমি এখন পরিমাণ মতো যা পানি দিব এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দিয়ে আমি ভালো করে ডাকনা দিয়ে ডেকে দিব আবার কিছুক্ষণ, আরও কিছুক্ষণ ফলটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো ডাকনা দিয়ে দিলাম, ডাকনা তুলে তো ফলগুলা সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হয়ে আসলো, অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গেল। এখন এখানের মধ্যে আমি মসুর ডাল যেগুলা ভিজিয়ে রাখছিলাম এগুলো ধুইয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখন এগুলো আমি দিয়ে দিব। মসুর ডালগুলো এই তো আমি ধুইয়ে এখন পানিটা ফেলে দিয়ে রেখে দিচ্ছিলাম। এখন এগুলো আমি ফলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটোকে ছোটো ছোটো পিস করে ডালে ফলের সাথে দিলাম, টমেটোটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। তো আমি এটাকে ছোটো ছোটো করে টমেটোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ডাকনা দিয়ে দিব ডালগুলো আর টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো ডাকনা তুলে ডালও সিদ্ধ হয়ে যাচ্ছে। এই তো ডাল সিদ্ধ হয়ে আসতেছে প্রায়। আমি আরও কিছুক্ষণ ডাকনা দিয়ে দিব, কারণ ডালটা এখনও সিদ্ধ হয় নাই। ডালটা সিদ্ধ হইলে একদম ফলগুলা তরকারিটা ঘন হয়ে আসে, খেতেও স্বাদটা বেশি লাগে। এখানের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, কারণ আমি লাল মরিচটা যখন অ্যাড করি নাই কয়েকটা লাল মরিচ কাঁচামরিচ দিলাম একটু জাল লাগার জন্য। আমি এটা দিয়ে আমি কিছুক্ষণ আবার ডাকনা দিয়ে দিব ডালটা যেগুলো সিদ্ধ হয় নাই এগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই তো ডাকনা তুলে এখন আমার রান্না শেষ। ফলগুলা হয়ে গেল, ডালগুলা সিদ্ধ হয়ে একদম ঘন হয়ে গেল। এই দেখেন একদম সিদ্ধ হয়ে ডালগুলা ঘন হয়ে গেল, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না শেষ, আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। ফলগুলা সিদ্ধ হয়ে গেল। গরমকালে এরকম মরিচ কম দিয়ে ফলগুলা রান্না করলে ভালো, গরমের জন্য এই তরকারিগুলা বেশি ভালো। এই দেখেন দেখতে কালারটা অনেক সুন্দর লাগতেছে হালকা মরিচের মধ্যে, খেতে অসম্ভব এরকম ফল রান্না করলে। তো আজকের মতো এখানে, সামনে আপনাদের জন্য আরও নতুন ব্লগ নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।